কালকে হাট আর বাসায় আজকে কোনো বাজার ছিল না, এই জন্য ভেবেছিলাম যে আলু টমেটো দিয়ে একটু ঝোল করব। তো কি আর করার, আমি রাত্রে কিন্তু আলু আর টমেটো কেটে রাখছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা মুরগির মাংস নিয়ে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আসলে কালকে রান্না করার জন্য আলু আর টমেটো কেটে রেখেছিলাম, যেহেতু বাসায় কোনো বাজার ছিল না।
আর
আর আমাদের বাসায় কিছু না থাকলেও আলু কিন্তু সবসময় থাকে, কারণ এটা হচ্ছে আমাদের নিজেদের আবাদ করা। সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা মুরগি নিয়ে চলে এসেছে। এখন ভাবছি তাহলে আমি এখন রাতের তরকারিগুলো কি করব। তো দেখি আজকে কি করা যায়। পরে ভাবলাম যে না, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে রান্না করব, তাহলে তরকারিগুলো তো নষ্ট হয়ে যাবে।
না
আর আমার কোনো কিছু নষ্ট করতে একেবারেই ইচ্ছে করে না। শাশুড়িকে বললাম, আম্মা এভাবে রান্না করলে কি খেতে ভালো লাগবে? তুমি যদি বলো রান্না করব, না হলে কিন্তু আলুগুলা ফালাই দিতে হবে, তো কি করব? তো আম্মাও বললো না ঠিক আছে রান্না করো, কখনো তো এভাবে খাওয়া হয়নি, টমেটো দিয়ে আলু দিয়ে এভাবে মুরগির মাংস তো কখনোই খাওয়া হয়নি। যদিও আলু দিয়ে খেয়েছি কিন্তু টমেটো দিয়ে মুরগির মাংস কিন্তু কখনোই খাওয়া হয়নি।
আমি
ইউটিউবে দেখেছি অনেকে মুরগির মাংস টমেটোতে রান্না করতে, তো ভাবলাম আজকে সেভাবে রান্না করি, দেখা যাক কেমন হয়।
হয়
আমি এখানে রান্না শুরু করে দিয়েছি। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, আর মাংসর কিন্তু আসল স্বাদ আসে এই মশলা কষানোটা তাই। তো মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন আগে মুরগিটা দিয়ে দেব। আর যেহেতু আলু অনেক পুরনো হয়ে গিয়েছে, এখনও নতুন আলু বাসায় আসেনি, এজন্য আলুটা সেদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে। এজন্য মুরগিটা সামান্য একটু কষিয়ে নিয়ে আমি আলু একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, সাথে টমেটোটাও অ্যাড করে দিয়েছি। জানি না খেতে কেমন হবে, তো রান্না করতে করতে এটাই ভাবছিলাম যে কেমন হবে জানি না, খেতে পারবে কি সবাই। পরে যখন রান্না করে আমার শ্বশুর আব্বুকে বলি যে বাবা দেখো তো মাংসটা হয়ে এসেছে কিনা, তখন বাবা খেয়ে বলেছে না, তার নাকি খেতে অনেক বেশি ভালো লেগেছে।
আর
আমি যখনই রান্না বান্না করি আমার শ্বশুর আব্বু আমার শাশুড়ি সবসময় কিন্তু আমার পাশেই থাকে, আর আমি কিন্তু কখনোই তরকারি চাখি না, তারাই সবসময় চেখে দেয় যে লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বাবাকে আজকে এসে প্রতিদিনের মতো আজকে বাবাকে বলেছি বাবা তুমি দেখে নাও, তো বাবাও বলেছে না সব কিছু ঠিকঠাক আছে, আর খেতেও নাকি অনেক মজা হয়েছিল। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো, মুরগি দিয়ে আলু দিয়ে টমেটোতে রান্না করে খেতে পারো, আসলে অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এখানে দেখো আমি কিন্তু আলুটা একেবারে ঝুরি করে কেটেছি, কারণ এটা আমি ঝোলে তরকারি রান্না করার জন্য কেটেছিলাম, ভাবছিলাম ঝোলে তরকারি রান্না করব, এই জন্য আসলে আলুটা এইভাবে কাটা হয়েছিল।
এটা
তো আমার মাংস রান্না করা শেষ, এখন শুধু জাস্ট আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। দেখো রিজিক কী জিনিস তাই না? আমি ভাবছিলাম যে কোনো তরকারি নেই, আলু দিয়ে আজকে পার করে দিব, কিন্তু রিজিকে আমার আজকে গোস্ত খাওয়া আছে, এই জন্য দেখো আমার গোস্ত রান্না করা শেষ হয়ে গেল। তো ঠিক আছে, আজকের ভিডিও আর খুব বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, আর আমার জন্য তোমরা অনেক বেশি দোয়া।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।